আম, তুমি টেনশন করো না, হ্যাঁ আমি ডাক্তারকে ফোন দিয়েছি, চলে আসবে। হ্যাঁ একটু রেস্ট নাও।
তুমি তো আমার চেয়ে বেশি টেনশন করতেছো। তোমাকে তো বারবার বলি যে এত টেনশন করো না, তারপরেও তুমি বোঝো না।
কি যে করবো আমি বুঝতে পারছি না। এত ট্রিটমেন্ট করাচ্ছি তো সুস্থই হচ্ছে না। ডাক্তারটা কি চেঞ্জ করবো নাকি বুঝতে পারছি না।
আরে না না, ডাক্তার কেন চেঞ্জ করবা? তুমি অহেতু মানে টেনশন করতেছো, বুঝছো? বেশি বেশি টেনশন করতেছো, এইটা ঠিক না আসলে। দেখো আমি ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
আ- আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাক্তার চেঞ্জ করবো না, কিন্তু আমার তো টেনশন হয়, আমি তোমার বউ না। উম, উম, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবা। হ্যাঁ রেস্ট নাও। করো।
হ্যাঁ হ্যাঁ, তুমি টেনশন করো না তো,
উম, এক- একটু অপেক্ষা করো, আমি ফোন দিয়েছি। হ্যাঁ
আসতে পারি?
ও ও, ডাক্তার সাবরিনা আসেন। চলে এসেছে।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আরে ও তো ভালো নেই, এই যে পনেরো দিন আগেও তো হসপিটালে ভর্তি ছিল, আপনি প্রায় দশ বারো দিন ভর্তি রাখলেন। এই দেখেন এখন আমি জানি না ওর কি হয়েছে, একটু দেখেন না।
কি বলছেন কি, মানে ওনার কন্ডিশন এখনো স্বাভাবিক হয়নি?
আম, আহ,
আহ, আসলে ও- ও- আচ্ছা, আহ, মানে ওনাকে তো আমি পনেরো দিনের মেডিসিন দিয়েছিলাম, সেগুলো কি ঠিকঠাক ভাবে?
হ্যাঁ দিয়েছি তো, আর সব খেয়েছে।
আচ্ছা আচ্ছা। ও, মানে আপনি তো দেখি ও- ওনার যত্ন নিতে নিতে আপনি নিজেই অসুস্থ হয়ে গেছেন। আগে আপনার ট্রিটমেন্ট দরকার।
আরে না না, আমার ট্রিটমেন্ট লাগবে না, আমার হাজবেন্ড সুস্থ হয়ে গেলে না আমি সুস্থ হয়ে যাব।
আর না না, কি যে বলেন, কিছু হয়নি মানে?
তাই না?
আ- আপনি তো পুরোপুরি অসুস্থ, ওনার চাইতেও বেশি। আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার হাজবেন্ডের কে ট্রিটমেন্ট করবে, মানে যত্ন কে নেবে বলুন? আচ্ছা শুনুন না, আ- আ- আমার কাছে একটা মেডিসিন আছে। আহ, কোথায়? আপনি এটা খেয়ে নিন ইমিডিয়েটলি।
আপনি তো আমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। আ, আম, ওকে দেখেন আপনি। হ্যাঁ
আহা, ওনাকে আমি দেখছি, মানে উনি স্বাভাবিক কিছুটা আছে, কিন্তু আপনি স্বাভাবিক নেই।
আচ্ছা ঠিক আছে, খাচ্ছি আমি, খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি খেয়ে ফেলো।
হুম, খেয়েছি, হয়েছে এবার?
হ্যাঁ হ্যাঁ, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ,
আ- দেখে একটু দেখে, হ্যাঁ।
উম, না না, আমি আমি সুস্থ আছি তো।
আরে শো না, তুমি শো।
আরে আমি আছি, আমি আমি একদম।
আচ্ছা, আস্তে আস্তে একটু দেখে।
কি হলো ডিয়ার? প্ল্যান দেখি মানে একদমই সাকসেসফুল।
একদম।
তোমার এই বউটাকে না একদম সহ্য করতে পারে না জানো, খুব বোর লাগে।
আমারও তো ভালো লাগে না, এই জন্য আমি চাচ্ছি একবারে তোমাকে বিয়ে করে ফেলি।
কি বিয়ে মানে?
হ্যাঁ।
কিসের বিয়ে? শোনো, আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, আর তোমারও ওয়াইফ আছে, এখানে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। জাস্ট যেইটুকু হবে সেটা হচ্ছে এনজয়।
তাই?
একদম।
তো আসো, আর দেরি কেন, আসো।
ওকে, দেরি তো করছি না। আচ্ছা, ও বাবা, আমার বাবুটা দেখে বালিশ রেডি করছে। এই, আমি কি এটা পরেই শোবো নাকি? ধ্যাত, এখন কি আমি ডক্টর? Just your girlfriend. এটা রাখো তো, এটাও আমাকে ডিস্টার্ব করছে। আচ্ছা, ও ও কিন্তু আর উঠবে না আজকে জানো, এমন মেডিসিন দিয়েছি না, আজকে কেন আগামী তিন দিনও আর উঠবে না। আচ্ছা, আর সত্যি করে বলো তো, তোমার ওয়াইফকে বেশি ভালো লাগে নাকি আমাকে বেশি ভালো লাগে?
আরে ওকে তো আমি সহ্যই করতে পারি না। তুমি কোথায় আর ও কোথায়?
আনরোমান্টিক।
<chuckles>
আচ্ছা শোনো না, এরপর না আর বাসায় দেখা করব না, এরপর আমরা বাহিরে কোথাও রুম ডেট করব।
রাইট, ঠিক আছে।
কারণ বাসায় আসলে তোমার এই বোরিং বউটার মুখ দেখতে হয়, আমার জাস্ট অসহ্য লাগে। আচ্ছা, আরে বেচারিকে দেখে বড্ড মায়া হচ্ছে, পাশে পড়ে পড়ে ঘুমোচ্ছে, আর এখানে তার হাজবেন্ড রঙ্গলীলা করতেছে, তাই না ডিয়ার?
<chuckles> এই।
তুমি না, সে যাই হোক, আমার বাবুটা আমাকে অনেক কেয়ার করে, সেটা আমি বুঝতে পেরেছি। আচ্ছা শোনো না, আগামী মাসে আমার না কিছু শপিং করতে হবে। হুম, আমার কিছু টাকা লাগবে, দেবে তো?
Okay okay okay, don't worry, হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।